হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি সকলেই আপনারা ভালো আছেন। তো সকলকেই প্রথমে জানাই ঈদ মোবারক। ঈদের আমরা মানে দুদিন কাটিয়ে দিয়েছি, ঈদ হয়ে গিয়েছে আমাদের, দেখতে দেখতে রমজানও শেষ। তো এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমাদের কাছ থেকে একটা পবিত্র মাহে রমজান মাস চলে গিয়েছে, যে মাসটার ফজিলত গুরুত্ব মানে অনেকটাই বেশি। পুরো বছরের সেরা মাস যদি আমরা হিসাব করে দেখি, তাহলে মাহে রমজানের মতো সেরা মাস আমাদের কাছে নেই আর। আর সবচাইতে যদি গুরুত্বপূর্ণ রাতের কথা বলি, তাহলে আমাদের কাছে রমজানের যে শেষ দশকের রাত, লাইলাতুল কদরের রাত, তার মতো গুরুত্বপূর্ণ বা বরকতময় রাত আর আমাদের কাছে নেই। তো একমাত্র রমজানের শেষ দশকে যে বিজোড় রাতগুলি থাকে, সেগুলি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ রাত এবং লাইলাতুল কদরের রাত, সেগুলির ব্যাপারে আমি ভিডিও এই চ্যানেলে আগেই দিয়েছিলাম, আশা করছি আপনারা অনেকজন দেখেছেন। তো আজ আমাদের ঈদের দুদিন কেটে গিয়েছে এবং ঈদ রমজান আমরা পার করে একটা নর্মাল সময় চলে এসেছি। তো এবারে আমাদের হচ্ছে কাজ যে আমরা যে এই এক মাস সিয়াম রাখলাম বা রোজা রাখলাম, এইটা থেকে আমরা কি শিখলাম, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। শুধুমাত্র রোজার মাসে নামাজ পড়লেন, রোজা রাখলেন, কিন্তু বাকি শুধু রোজার মাসটাই তো সারা বছর না, বাকি 11টা মাস আমাদের কাছে আছে এখনও। আবার রমজান মাস আসবে, আমরা জানি না আমরা সেই রমজান মাস পাবো কি পাবো না। তো সে যাই হোক, আল্লাহ ভালো জানে যে আমরা কে কে এই রমজান মাস পাবো কি পাবো না। তো আমাদের কাছে যে মাহে রমজানে আমরা যেভাবে চলেছি, প্রত্যেকে যেরকম ওয়াক্তে নামাজ পড়েছি, জামাতের সঙ্গে নামাজ পড়েছি, সকলকে সেটাই সবসময় চেষ্টা করতে হবে যে জামাতের সঙ্গে নামাজ আদায় করা। শুধুমাত্র রমজান মাসে যে জামাতের সাথে আপনি নামাজটা আদায় করছেন এটা কিন্তু না, রমজানের পরেও কিন্তু 11টা মাস আমাদের কাছে থাকে। সে 11টা মাসে আমাদের কাউরই কোনো পাত্তা পাওয়া যায় না, মসজিদে কোনো দেখাও পাওয়া যায় না। এটার কারণ কি? রমজান মাসে সবাই ভাবে রমজান মাসেই রোজা মানে সিয়াম রাখা, রোজা রাখা, তারপর নামাজ পড়া, এগুলো করতেই হবে, বাকি 11 মাস না করলেও হবে। ভাই, রোজা নামাজ হচ্ছে ফরজ জিনিস, যেটা আপনাকে করতেই হবে এবং কিয়ামতের দিন সর্বপ্রথম আপনাকে হিসাব কিন্তু এই নামাজেরই দিতে হবে। তো নামাজটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। নামাজ না পড়লে আপনার দুনিয়া আখিরাত সমস্ত কিছুই হয়ে যাবে। শুধু রমজানে রোজা মানে রোজা রাখা, নামাজ পড়া এটা করলে হবে না, বাকি আমাদের কাছে আরও 11টা মাস আছে, যে মাসগুলি আমাদের খুব ভালোভাবে কাটাতে হবে। যেরকম আমরা রমজান মাসে আদর্শ খুব ভালোভাবে এক নিয়তে যে নামাজটা পড়েছি, রোজা রেখেছি, সেরকমই ঠিক একইভাবে আমাদের 11টা মাস পাঁচ ওয়াক্ত নামাজের মুখাপেক্ষি হতে হবে বা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের জন্য চেষ্টা করতে হবে। ইসলাম হচ্ছে এক পূর্ণাঙ্গ মানে জীবন আদর্শ। ইসলামে যাবতীয় অনুষ্ঠানের সম্পদ হয়েছে আরবি মাসের তারিখ অনুযায়ী। আরবি বছরের প্রথম মাস মহরম মাস। মহরমের অর্থ হলো সম্মানিত। আমাদের ধর্মীয় জীবনে নানা তাৎপর্যপূর্ণ ঘটনা কারণে মাসটি অত্যন্ত সম্মানীয়। তাই এই মাসটির নামকরণ হয়েছে মহরম। এই মাসের 10 তারিখ ইসলামের ইতিহাসে অন্যতম স্মরণীয়, তাৎপর্যময় এবং মর্যাদাপূর্ণ। এই তারিখটি তাই আশুরা নামে বিশেষ মহিমায় মুসলমানদের কাছে সম্মানিত হয়ে আছে। রমজানের পর আমাদের কাছে ঈদ এসছে, ঈদের পর আমাদের ঈদুল আজহার আসবে, তারপরে আমাদের মহরম আসবে। তো আমি ইসলামের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে ইসলামিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পবিত্র আশুরা প্রতি বছর ফিরে ফিরে এসে আমাদের মনে করিয়ে দেয় যে অতীতের অনেক স্মৃতি যা আমাদের সামনে চলা নতুন শপথ নিয়ে সত্যকে আঁকড়ে ধরে চলার প্রেরণা পায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হোসাইন রহমতুল্লাহ কারবালায় ফেরাত নদীর তীরে 61 হিজরির 10ই মহরম শহীদ হন। এর পূর্বেও আছে পবিত্র আশুরার দিন বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনা। মানবজাতি আদিপিতা হযরত মুহাম্মদ আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন 10ই মহরম সৃষ্টি করেন। আবার তিনি আরাম আয়েসের বেহেশত হতে পৃথিবীতে আসেন মহরমের এই 10 তারিখে। এছাড়াও আছে আরও নানা ঘটনা, যেমন আল্লাহ রব্বুল আলামিন 10ই মহরম পবিত্র আশুরার দিন আমাদের এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেন। এই দিনে তিনি নীল আকাশ থেকে মেঘমালা সৃষ্টি করে প্রথম পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করান। পৃথিবীর জন্ম থেকে আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1 লক্ষ কিংবা মতান্তরে 2,24,000 নবী পয়গম্বর রসুল আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন। তার মধ্যে নবীর বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনা এই মহরম মাসের 10 তারিখ আশুরার দিন সংঘটিত হয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন একজন নবী। তিনি প্রায় 950 বছর ধরে তার কওমকে আল্লাহর বাণী প্রচার করে ব্যর্থ হন। ওই সব পাপী লোকেরা হযরত নূহ আলাইহিস সালামের কথায় মোটেও কর্ণপাত করেনি।
তারা এমনভাবে পাপের পথে বা বাড়ল, আলাইহিস সালাম তাদের জন্য আল্লাহর দরবারে বদদোয়া করলেন। আর তারই ফলস্বরূপ আল্লাহ পাক হযরত নূহ আলাইহিস সালামকে একটি বড় কাঠের নৌকা তৈরির নির্দেশ দিলেন। কাঠের নৌকা তৈরি শেষ হলো, তাতে আল্লাহ পাকের আদেশ অনুযায়ী ইমানদারদের ব্যক্তিবর্গ এবং প্রতিটি প্রাণী এক জোড়া করে তোলা হলো। তারপর শুরু হলো তুমুল বৃষ্টি, মুষলধারে একটানা 40 দিন। শুরু হলো প্লাবন, পানির তোড়ে ভেসে গেল মাঠ ঘাট জনপদ, মারা গেল এক এক করে পাপী গুনাহগার মানুষেরা, মারা পড়ল অনেক জীবজন্তু। শুধু নূহ আলাইহিস সালামের নৌকায় যারা ছিল তারাই বেঁচে রইল। নৌকার পানি উপর ভাসতে ভাসতে 10ই মুহররম আশুরার দিন জুদি পাহাড়ে এসে লাগে। এই প্লাবনের হাত থেকে তিনি পরিত্রাণ পান। এছাড়া পবিত্র আশুরার দিন নবী হজরত মুসা আলাইহিস সালামের অনুসারী জালিম বাদশাহ ফেরাউনের অত্যাচারে নির্যাতন থেকে মুক্তি পান। এই দিন নবী হজরত ইউনুস আলাইহিস সালামের কওমকে তওবা আল্লাহ তাআলা কবুল করেন। এই তারিখ নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হজরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন 10ই মুহররম পবিত্র আশুরার দিন। আল্লাহ রব্বুল আলামিন বিশাল আকাশ, পাহাড়, পর্বত, সমুদ্র, লাহ কলম, ফেরেশতাদের সৃষ্টি করেন। এই দিন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিল উপাধি ভূষিত হন এবং এই দিন তিনি আবার নমরুদের আগুনে কুণ্ঠিত থেকে আল্লাহ পাক ইচ্ছায় মুক্তি পান। তো 10ই আশুরার দিন খুবই একটি গুরুত্বপূর্ণ দিন, যে দিনটি আমাদের মনে রাখা দরকার। তো ইসলামিক কিছু কথা আমি আপনাদের সাথে আলোচনা করলাম। আমাদের কাছ থেকে সবেমাত্র রমজান গেছে, পবিত্র মাহে রমজান, এরপরে ঈদুল ফিতরের দিন গেছে। এবার আমরা একটা নর্মাল সময় চলে এসেছি। আমরা সকলে চেষ্টা করব যে আমরা যে মানে উদ্দেশ্যটা নিয়ে রমজানে রোজা রেখেছি, নামাজ পড়েছি, সেই উদ্দেশ্যটা যেন সারা বছর থাকে, সারা বছর যেন আল্লাহর রহমত থেকে আমরা না বঞ্চিত হই এবং আল্লাহর রহমতের মধ্যেই যেন আমরা সারা বছর থাকতে পারি। আমরা সকলেই বলি আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনারা ইসলামিক ভিডিও দেখতে পান। তো সকলকেই ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটির পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।